হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমি চলে এসেছি কলকাতাতে, আমার একটা বোনের বোন ভাড়ায় থাকে, তো সেখানে এসেছি। আর এই দেখো পেছনে একটা দিদি আছে, ও ঘর পরিষ্কার করতেছে। এই দেখো, হাই করে দাও। হাই। এদিকে আমার পিসিমণি, এই দেখো আমি পিসিমণির সঙ্গে এসেছি।
আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ব্যালকনি। তো এখান থেকে না প্লেন উড়ে গেলে দেখা যায়, খুব সুন্দর লাগে কিন্তু। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, প্লেন উড়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে।
এই দেখো নবনীতাদি পুজো করছে। রে বাবারে, গণেশ ঠাকুরটা দেখো কি সুন্দর।
তো নবনীতাদি এখন মন দিয়ে পুজো করছে দেখো, আর এই যে প্রণাম করছে।
কি চাইলে ভগবানের কাছে? বাবা কিছুই চাইলো না বা।
তো বন্ধুরা, আমরা বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। তো পাশাপাশি যাব, অন্য কোথাও যাব না। আর এই দেখো চারিপাশটা দেখো কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে কিন্তু। আর আমরা ঘুরতে ঘুরতে একটা মন্দিরের সামনে এসে পড়েছি। এই দেখো এটা কালী ঠাকুরের মন্দির। তো এই দেখো পুরো মন্দিরটা দেখো। আর দেখো এই মন্দিরের সাইডে একটা ফুল গাছ ছিল, তো এটা করবী ফুল, ফুলটা খুব সুন্দর লাগছে। আর নবনীতাদি তো ফটো তুলতে ব্যস্ত কৃষ্ণচূড়া গাছের। আর এই রাস্তার সাইডে দেখো গাছগুলো কত সুন্দরভাবে কাটিং করে রেখেছে। তো সন্ধেবেলা চারিপাশের ভিউটা শুধু দেখো কত সুন্দর লাগছে। বড় বড় বিল্ডিংগুলোতে লাইট জ্বলছে, দূর থেকে ভীষণ সুন্দর লাগছিল। আর আকাশে তো ভীষণ পরিমাণে মেঘ উঠেছে, মনে হচ্ছে এক্ষুনি ঝড় বৃষ্টি হবে। ওই দেখো মেঘ চিকাচ্ছে, দেখতে পেয়েছো?
তো বন্ধুরা, এটা ছিল আমার ফার্স্ট video. তো সেকেন্ড video টা অবশ্যই এরপরে আসবে। আর একটা হাসির কথা মনে পড়ে গেল এই video টা এডিটিং করতে করতে, যে কলকাতা শহরেও ষাঁড়ে গোতোয়, এটা আমার জানা ছিল না। আমি ভাবতাম তো গ্রামেই শুধু হয়তো ষাঁড়ে গরুতে গোটায়। আমি ওখানে গিয়ে ষাঁড়ের গুঁতো খেয়েছি। সত্যি বলছি, আমার এত এত পরিমাণে হাসি পাচ্ছে যে কী বলবো। তাই তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করলাম আমি। তো যাই হোক, বাট ভালো, কলকাতা শহরটা ভালো। বাট চারদিকে ভীষণ ডাস্টবিন, এত দুর্গন্ধ ছড়ায় যে কি বলবো। যাই হোক, এমনি ভালো। তো তো প্রথম video টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সেকেন্ড video টা এরপরে এসছি। টাটা।